জন্য আপনারা দায়ী, আমি দায়ী, আড়াইশো কোটি মুসলমান দায়ী। প্রত্যেক জন্য সাতান্ন মুসলিম দেশের সাতান্ন প্রেসিডেন্ট, সাতান্ন প্রধানমন্ত্রী, আমাদের প্রধান উপদেষ্টা ইউনুস সাহেব সহ সবাই দায়ী। হাসরের মাঠের হিসাবের আগে দুনিয়াতেই এর খেসারত, এর হিসাব আপনারা গুনবেন। ওইখানে যখন বোমা মেরে আমাদেরই বোনদের, আমাদেরই শিশুদের, আমাদেরই ভাইদের বোমার স্প্লিন্টারে আকাশে উড়িয়ে দেওয়া হচ্ছে লাশগুলো, তখন আমরা ব্যস্ত আছি আমাদের কোন দেশের সাথে শুল্ক কি পরিমাণ, ব্যবসা বাণিজ্য কি পরিমাণ, চিন্তাই নাই যেন আমাদের। একটা আওয়াজ কেউ দেওয়ার মতো নাই। জনগণ চিল্লাচ্ছে, নেতারা চুপচাপ। এই জন্য এর জবাব দিতে হবে। এখানে করার প্রোগ্রাম না, control humanity under five hundred million. আমি দুই তিন দিন বলেছি এই কথাটা। নিউ ওয়ার্ল্ড অর্ডার অর্ডারের প্রথম ঘোষণা, control humanity under five hundred million. পঞ্চাশ মিলিয়ন, পঞ্চাশ কোটি মানুষ রেখে কাজী ইব্রাহিম সহ এই যে মাহফিলে আসে লক্ষ লক্ষ কোটি কোটি লোক, সব এগুলি হাদিসি কি নাই? মাহাদি আসার আগে টোটাল বিশ্ব জনসংখ্যার ইউক্তালু সুলুস, ওয়ান থার্ড কতল করা হবে। আটশো কোটির ওয়ান থার্ড কত? আড়াইশো কোটি প্লাস, আড়াইশো কোটি প্লাস ডাইরেক্ট বোম্বিং করে মেরে ফেলা হবে। অয়ামুতা সুলুস, আড়াইশো কোটি প্লাস বিভিন্ন এমন ভাইরাস, মহামারী, জীবাণু যুদ্ধ করবে, এমন জীবাণু ছড়িয়ে দেবে, অটোমেটিক মারা পড়বে। কত গেল? আড়াইশো, আড়াইশো কত গেল? পাঁচশো। অনেকে ভাবছেন কাজী সাহেব তো এগুলি বলে, আমি বলি না ভাই, এগুলো ওহির বাণী, এগুলো কোরআনেরও বাণী, হাদিসেরও বাণী। এক্ষুনি প্রয়োজন। কেন ওখানে ওই হত্যাকাণ্ড হচ্ছে বোঝা প্রয়োজন। কেন গাজার দরকার? গাজাবাসীকে সৌদি আরব পাঠিয়ে দাও, গাজাবাসী বাসীকে মিশর পাঠিয়ে দাও, গাজাবাসীকে আরেকখানে পাঠিয়ে দাও। আমেরিকাও বলছে, তো বলছেই, ব্যাপারটা কি? গাজাতে কি আছে? হ্যাঁ, ওরা জানে, ওরা জানে, মুসলমান জানে না, মুসলমানদের অল্প কিছু সংখ্যক জানে।
মুসলমান কি জানে ক্রিকেট খেলোয়াড় স্পিনারকে, হার্ড হিটারকে? মুসলমানের বাচ্চারা তো এগুলো জানে। ফুটবলার, ফুটবলের মধ্যে কে কি ধরনের, ওদের নায়িকা গায়িকা, এদের জীবন ইতিহাস সব মুখস্থ। আরে ভাই, গাঁজা নিয়ে এত কি? গাঁজা থেকে কোনো সোনার খনি আছে নাকি, না হীরার খনি আছে? কেন রাশিয়াও ওইখানে, কেন আমেরিকা ওখানে, কেন ইউরোপ ওখানে, কেন ভারত, ভারতের মোদি নেতানিয়াহুর সাথে কানে কানে ওখানে কি বলে, কেন গাজাকে জন্য ভারতও সৈন্য পাঠায়? ব্যাপারটা কি, কি আছে এইখানে? সব কথা মূল। ওরা জানে যে এই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস মুসলিম বিশ্ব যুক্তরাষ্ট্র, মুসলিম যুক্তরাষ্ট্রের রাজধানী। অচিরেই সেই বিশ্বব্যাপী মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হবে। যুক্তরাষ্ট্রীয় ধারণা ইসলামের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুসলিম সাম্রাজ্য তৈরি করেছিলেন, মুসলমান যেখানেই দেশ জয় করুক না কেন সেটা মুসলিম খেলাফতের অংশ হবে। ঠিক নয় কি? মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি হয়েছে মুসলিম যুক্তরাষ্ট্রকে ভেঙে, মুসলিম যুক্তরাষ্ট্রের ধারণা থেকে তারা যুক্তরাষ্ট্র তৈরি করেছে। ইউরোপীয় ইউনিয়ন আজকে এক দেশের ভিসা হলেই গোটা ইউরোপীয় ইউনিয়ন ঘুরে ফেলা যায়। যুক্তরাজ্য, ইউনিয়ন, এগুলি আগে মুসলিমরা ছিল। উনিশশো চব্বিশ সালে তুরস্কের খেলাফত তিন মহাদেশ, সাড়ে তিন মহাদেশ জুড়ে, এশিয়া, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, প্রায় চার মহাদেশ জুড়ে আমাদের যুক্তরাষ্ট্র ছিল। সাতশো বিশ বছর যারা মুসলিম জাহানকে নেতৃত্ব দিয়েছে, সেটা হাজার বছর চক্রান্ত করতে করতে মুসলিম জাতিকে সাইক্স বিকু, সাইক্স বিকু দুইজনের নাম, একজন ইহুদি আরেকজন খ্রিস্টান। এই ইহুদি আর দুই খ্রিস্টান মিলে তুরস্কের আমাদের যে খেলাফত, খেলাফতকে ভেঙ্গে, মুসলিম যুক্তরাষ্ট্রকে ভেঙ্গে সাতান্ন খণ্ড খণ্ড টুকরা বানিয়ে দিয়েছে, যাতে আমরা আমাদেরকে তারা গলা টিপে টিপে আলাদা আলাদা হত্যা করতে পারে। ফিলিস্তিন রক্ষার ফর্মুলা একটাই, নতুন করে মুসলিম যুক্তরাষ্ট্রের ঘোষণা দেওয়া, যে এক রাষ্ট্রের উপরে হামলা তাহলে সাতান্ন রাষ্ট্র ঝাঁপিয়ে পড়ে তার মোকাবেলা করবে। এছাড়া বাঁচতে পারবেন না, বাঁচাতে পারবেন না। আমি আজকে জুমার খুতবা ঘোষণা দিয়ে আসছি, নবীজি বলেছেন ইবনে মাজার হাসান পর্যায়ের একটি হাদিস, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ, আল্লাহ এই উম্মতের জন্য প্রেরণ করবেন আলা রাসি কুল্লি মিআতি সানাতিন, প্রতি একশো বছরের মধ্যে। কাদের প্রেরণ করবেন? নবী না, নবী না, তবে নবীর ওয়ারিশ, নবীর ওয়ারিশ। নবীরা আসলে যা করতেন এদের উপরে ফরজ তাই করা। সেটা কি? মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, দ্বীনের যা যা পুরনো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে বিদায় হয়ে গেছে সে সবগুলোকে তারা তাজদিদ করবে, নতুন করে জড়িয়ে দিবে, নতুন করে প্রতিস্থাপন করবে, নতুন করে বিশ্বে এই নবতর ইসলামের সেই অঙ্গ তারা প্রতিষ্ঠা করবে। উনিশশো চব্বিশ থেকে একশো বছরের মাথায়, উনিশশো চব্বিশে যেহেতু তুরস্কের খেলাফত, এই আমেরিকা ভেঙ্গেছে, এই রাশিয়ানরা ভেঙ্গেছে, এই ব্রিটিশ তারা ভেঙ্গেছে, এই ইসরায়েলি ইহুদিরা জায়নিস্টরা তারা ভেঙ্গেছে। সুলতান আব্দুল হামিদকে বলেছিল, আপনাকে দেড়শো মিলিয়ন ব্রিটিশ ডলার দেব, সোনার ডলার দেব, দেড়শো মিলিয়ন স্বর্ণ মুদ্রা দেব, ফিলিস্তিনে এক টুকরা জমি ইহুদিদের জন্য দেন। সুলতান আব্দুল হামিদ বলেছিলেন, আমার কোনো পূর্বপুরুষ মুসলিম মানচিত্রে ছুরি মারেনি, মুসলিম মানচিত্রে ছুরি মারেনি, আমার পক্ষে সম্ভব না এই ছুরি মারা, আমি মারব না। তাহলে তোমাকে ক্ষমতাচ্যুত করব, তোমাকে হত্যা করব, করো। কি বাপের বেটা ছিল সুলতান আব্দুল হামিদ। জানতেন যদি এক শতক জমি এদেরকে বিক্রি করি, এক শতকে বসে গোটা ফিলিস্তিন ওরা মেরে ধ্বংস করে দিয়ে নিজেরা এসে বসে। ইহুদিরা এমন এক জাতি, যেখানে যায়, যেই দেশে যায় সেই দেশে সব কিছু খেয়ে ফেলে। জার্মানিতে বসে গোটা জার্মানির অর্থনীতি, তাদের বিচার নীতি, তাদের পররাষ্ট্রনীতি, তাদের স্বরাষ্ট্রনীতি, তাদের যা যা আছে সব পরগাছার মতো গ্রাস করে ফেলছিল। হিটলার যখন দেখলো হিটলার যখন দেখলো তখন যা করলো এটা তো আপনারা জানেন।
একটা জাতিকে যখন জোঁকের মতো তার রক্ত শোষা শুরু করে, ওই জাতির সন্তানরা যখন জেগে উঠে তো ওই জোঁকগুলোকে তারা মেরে ফেলে। হিটলারের হিটলারের হাতে মার খাওয়ার পরে এরা কোথায় যাবে? কেউ জায়গা দেয় নাই। আমেরিকা বুঝছে আমি জায়গা দিলে আমারে খেয়ে ফেলবে, ব্রিটিশ বুঝছে আমি জায়গা দিলে আমারে খেয়ে ফেলবে, রাশিয়া বুঝছে আমি জায়গা দিলে আমারে খেয়ে ফেলবে। শেষ এনে ফেলছে মুসলিম জাতির উপরে, খেলে এদেরকে খেয়ে ফেলে। হিটলার তো বলেছিল আমি সব ইহুদি মারিনি, কিছু ইহুদি রেখে দিলাম যাতে আগামী বিশ্বের মানুষ জানতে পারে কেন আমি হিটলার এত ইহুদি মারলাম, এরা কোন জাত, তোরা বুঝবি সামনে। আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? তো আল্লাহ তো কসম করেছেন, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াইয তাআযানা রাব্বুকা লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইয়াসুমুহুম সুআল আযাব। স্মরণ করো ওই সময়কে যখন তোমার রব হে মুহাম্মদ কসম করেছিলেন যে আমি তিনি অবশ্যই এই ইহুদিদের বিরুদ্ধে এদের খুন করার জন্য, এদেরকে নাস্তা নাবুদ করার জন্য কিয়ামত পর্যন্ত যুগে যুগে এমন এক একটা লোক পাঠাবে, এমন এক একটা বিশ্বনেতা পাঠাবে, এমন এক একটা জাতি পাঠাবে, মাইয়াসুমুহুম সুআল আযাব, যারা কঠিনতম শাস্তি এই খুনি ইহুদি জাতিকে ভোগ করাবে। হিটলার এই আয়াতের আওতায় এসেছিল, এটা আল্লাহ পাঠিয়েছে। কোন পশু, কোন শূকর, কোন বানর, কোন কুকুরের মধ্যে কি এ নিষ্ঠুরতা আছে বলেন? যে শিশু মায়ের কোলে, যে শিশু মাতৃগর্ভে, যে শিশু তিন দু বছর পার করেনি, সেই শিশুর লাশ মেরে উড়িয়ে দিচ্ছে। সাড়ে সাতশো কোটি মানুষ হত্যা প্রকল্প এটা। তোমাকে মারতেছে, মারলে মারতেছে, মারতেছে, হেজ মারতেছে, ইয়ামানিরা মারতেছে, তুমি মারতেছো কাদেরকে? তুমি তো সৈন্য মারো না, তুমি মারো শিশুকে, তুমি মারো মাকে, তুমি মারো নাবালক যত বাচ্চা কাচ্চা এগুলি। ব্যাপারটা কি? এটা তো যুদ্ধনীতির মধ্যে কাপুরুষতা। যোদ্ধারা, বীরেরা করে না, ওরা বীরকে হত্যা করে, বীরত্ব দেখায়।
আচ্ছা, ইয়ামানের রিপোর্টও তাই। ইয়ামানের ওদের ডেস্ট্রয়ার, ওদের যে রণতরী, বিমানবাহী রণতরী, ওগুলিতে ক্ষেপণাস্ত্র ছুটতেছে। মার্কিনীরা, ব্রিটিশরা, ইউরোপিয়ানরা এরা আকাশ থেকে আকাশে উড়ে গিয়ে মারতেছে ইয়ামানের নারীদেরকে, শিশুদেরকে, পুরুষদেরকে, সিভিলিয়ান, সাধারণ পাবলিক। একই হিসাব। আসলে।
Aiubi Media.